নমস্কার, the রিপোর্টে স্বাগত। পাম এভিনিউয়ের নীল সাদা সরকারি আবাসনে গ্রাউন্ড ফ্লোরের সাথে সাথে দু কামরার ফ্ল্যাট থেকে শেষবারের মতো বেরোলেন Buddhadeb Bhattacharya. লাল পতাকায় সজ্জিত হল নিথর দেহ। হাতুড়ি কাস্তে তারায় মুড়ে ফেলা হলো শববাহী গাড়ি। প্রিয় বাড়িটি ছেড়ে ধীরে ধীরে পিস ওয়ার্ল্ডের উদ্দেশ্যে রওনা দিলেন বুদ্ধবাবু। চোখের জলে বিদায় জানালেন ছায়াসঙ্গী স্ত্রী মীরা ভট্টাচার্য। উঠল লাল সেলাম স্লোগান।
লাল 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 সালাম। দেখতে তো দেবে, দেখতে দিন, অনেক ছবি তুলেছেন। লাল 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 সালাম, লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল সালাম,
লাল সালাম, লাল সালাম।
সাথী মোদের নেতা মোদের লহ মোদের লাল সালাম।
এই কোথায় গেল? এই এদিকে তুই আয়।
The report Kolkata. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।